আমি একটা জিনিসই বুঝতাম পারতেছি না, বাংলাদেশের অন্যান্য জেলার সাথে কি ময়মনসিংহের কোনো দ্বন্দ্ব চলতেছে কি না। কেননা আমরা সবাই জানি বর্তমানে কিন্তু ময়মনসিংহের অবস্থা খুব ভয়াবহ, কারণ বন্যার ক্ষতিগ্রস্ত হইতেছে অনেক বাড়িঘর, এবং যেসব জেলার মধ্যে বন্যা বেশি অতিক্রম করতেছে সেগুলো হইতেছে শেরপুর এবং নেত্রকোনা এবং ভালুকা। তো ওইগুলাতে দেখতেছি মানে পানির বন্যার এত পরিমাণ স্রোত যা মানে কি বলবো বিপদসীমা অতিক্রম করতেছে। যেরকম মানুষের ঘরবাড়ির উপর দিয়ে একজন মানুষের ঘরবাড়ির উচ্চতা থাকে প্রায় বিশ ফুট পর্যন্ত, তো ওই উপর দিয়েও পানি অতিবাহিত হইতেছে। অনেক রাস্তাঘাট ভাঙা যাইতেছে এবং কালপাট এবং বিদ্যুতের কাম্বা পুরাই মানে পানিতে ভাঙা পড়ে যেতেছে। আসলেও বুঝলাম না, এ পর্যন্ত কোনো মানে স্বেচ্ছাসেবক আমি দেখতে পাইতেছি না যে তাদেরকে রেস্কিউ করার জন্য যাইতেছে, এবং তাদের ন্যূন পরিমাণ সহযোগিতার জন্য কোনো প্রশাসন আমি তেমনভাবে উদ্ধার কাজে আমি দেখতেছি না। আমি কেন বললাম যে বাংলাদেশের সাথে বাংলাদেশের ময়মনসিংহের সাথে অন্যান্য যে জেলাগুলা তাদের সাথে বিরোধ চলতেছে কি না, কারণ হইতেছে আমি দেখছি যে নোয়াখালীতে যখন বন্যার অবস্থা খুব ভয়াবহ হয়েছিল তখন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে বা প্রত্যেকটা বিভাগ থেকে মানুষ স্বেচ্ছাসেবক হয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য শুকনা খাবার, মোমবাতি, যেরকম যে প্রয়োজন ওষুধ বিভিন্ন ধরনেরভাবে সহযোগিতা করছে। আর বর্তমানে কিন্তু আমি দুইজন কন্টেন্ট ক্রিয়েটর তারা হইতেছে ময়মনসিংহ বিভাগে, তো নেত্রকোনার আশেপাশেই, তো তাদেরকে আমি দেখলাম যে কিছু ভিডিও করতে, তারপরেও তারা বুক সমান পানির মধ্যে যায় তারা ভিডিও করতেছে। যেরকম নাসা বাইকে তো সবাই চেনেন, তারা তো একদম মানে ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। আর ইসমাইল ভাইকেও সবাই চেনেন। ইসমাইল ভাইয়ের টিম নিয়ে এবং নাসা ভাইয়ের টিম নিয়ে দেখলাম কিছু ভিডিও করতেছে, যেমন বাংলাদেশের মধ্যে মানুষ যেন আসে তাদেরকে সহযোগিতা করার জন্য। আমার একটা জিনিসই খারাপ লাগতেছে, সেটা হইতেছে আমরা যেভাবে নোয়াখালীতে গেছিলাম যে সহযোগিতা তাদেরকে মানে একটু আপ্যায়ন বা সহযোগিতা করার জন্য, তেমনি যদি আমরা ময়মনসিংহবাসী যে জেলাগুলোর মধ্যে বন্যার অতিবাহিত হইতেছে, অতিরিক্ত পরিমাণ বিপদ সীমার মধ্যে আছে, তাদেরকে একটু যদি সহযোগিতা করতে পারতাম তাহলে তারাও একটু আমাদের কাছ থেকে সহযোগিতা পাইতো। আসলে আমি চাইতেছি যারা, আমি গতকালকে একটা ভিডিও দিছি, মোটামুটি ভালো রেসপন্স পাইছি, অনেকেই আমাকে ইনবক্সে এসে বলতেছে ভাই এখন পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমি দেখলাম না যে তাদের পক্ষে কথা বলতে। আসলে আমি বুঝতেছি না, যে সময় দেখি মানে কোনো একটা জায়গার মধ্যে ট্রেন্ডিং হয়ে যায়, যেরকম নোয়াখালীতে মানুষ সকলেই যাইতেছে সহযোগিতা করার জন্য, সেই সময় লাস্টের দিকে দেখি যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারাও যাইতেছে মানে তাদেরকে কিছু ভিউ কামানোর জন্য। যখন মানে বন্যার অবস্থা একটু বেশি হয় তখন তাদেরকে পাওয়া যায় না, যখন শেষ হয়ে যেতেছে তখন তারা ত্রাণ নিয়ে যায়। আমি এটাই বুঝতাম পারতেছি না। আসলে আমরা যদি নোয়াখালীর যেভাবে পাশে মানুষের দাঁড়াইছিলাম সেভাবে যদি ময়মনসিংহবাসী যেরকম শেরপুর, এদিক দিয়ে ভালুকা, আর এদিক দিয়ে আসছে যে নেত্রকোনা, ওদের পাশে যদি আমরা না দাঁড়াইতে পারি তাহলে আমাদের যে মানে নোয়াখালীতে সহযোগিতা করছি সেটা তো আমাদের মানে কোনো কার্যকারিতা আসতেছে না। যারা স্বেচ্ছাসেবক টিম আছে তাদেরকে আমি চাইবো যারা যারা ভিডিও দেখতেছেন আপনার নিজ দায়িত্বে তাদেরকে একটু মেনশন করে দিবেন, না হয় আপনার ভিডিওটা তাদের মাঝে শেয়ার করে দিবেন, যেন ময়মনসিংহবাসীদেরকে বাঁচানো হয়। আসলে এরা অত্যন্ত মানে কি বলবো বিপদসীমার মধ্যে আছে। অনেকে দেখলাম খাবার পাইতেছে না, অনেকের পশু পাখি বাইরে মানে কি বলবো বন্যায় ভাসতেছে।
আমরা যদি তাদের পাশে না দাঁড়াইতে পারি তাহলে আমরা কাদের পাশে দাঁড়াবো? আর যারা নোয়াখালীতে যাইতেছেন তাদেরকেও আমি চাই যেন এইখানে আসেন, আপনারা ময়মনসিংহে একটু সহযোগিতা করেন, কারণ তারাও কিন্তু অনেক ক্ষতিগ্রস্তের মুহূর্তে আছে। তো আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব, যারা নোয়াখালীকে যেভাবে সহযোগিতা করছেন তেমনিভাবে ময়মনসিংহবাসীদের যে বন্যার অবস্থা তাদের দুর্দিনেও আমরা যেন তাদের পাশে দাঁড়াইতে পারি। আমি এই বলে আপনাদেরকে মাঝে আমি একটাই অনুরোধ, তারা যেন আমাদের পাশে পাই বা আমরা যেন তাদেরকে সহযোগিতা করি। তো এটাই আমি আপনাদের মাঝে চাইবো। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে যারা স্বেচ্ছাসেবক টিম আছে তাদেরকে একটু জানিয়ে দেন। ইতিমধ্যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমি দেখতেছি না যে তাদের নিয়ে ভিডিও বানাইতে, তো আমি ফার্স্ট বানাইতেছি এবং আমি চাই যেন আমার মাধ্যমে যেন সবাই তাদেরকে সহযোগিতা করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আর আমাকে ভালোবাসলে একটা ফলো দিয়ে এবং সবসময় সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছ থেকে ভালোবাসাই চাই, আর কিছু চাই না। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।